আশা করি প্রথম পর্ব শুনেছেন, এবার কিন্তু দ্বিতীয় পর্ব শুরু হলো। সমালোচকরা বলছেন চুরাশি বছর বয়সে নোবেল বিজয়ী অধ্যাপক মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকার চরমপন্থী শক্তির বিরুদ্ধে যথেষ্ট পদক্ষেপ কঠোর পদক্ষেপ নেয়নি। এটা এটা ফালতু খবর, আদৌ কোনো পদক্ষেপ নেয়নি, যথেষ্ট কি আদৌ কোনো পদক্ষেপ নেয় নাই। এ পর্যন্ত যতগুলো ঘটনা ঘটছে এর এগেনস্টে একটা কোনো পদক্ষেপ নিয়েছে? বরং আমরা আরও দেখি অনেক ক্ষেত্রে ওই মিলিটারিরা বরং আরও পাহারা দিয়েছে, তাই না? এ পর্যন্ত একটা ঘটনার তো কোনো দিন কোনো পদক্ষেপ নেয় নাই। যে বাংলাদেশে এই যে বিভিন্ন জায়গায় এই যে এত মাজার ভাঙ্গা হলো, তাই না? শত শত মাজার ভাঙ্গা হয়েছে না? কোথাও গিয়ে কি সেনাবাহিনী থামিয়েছে না? কারা মাজার ভেঙেছে? এই উগ্রপন্থীরা, তাই তো? তা কোনো জায়গায় গিয়ে তো এরা থামায় নেই। তারপরে মনে করেন যে এই বত্রিশ নম্বর বাড়িটা ভাঙ্গা হলো, এটা কি রাজনৈতিক নাকি? জি না, এটা রাজনৈতিক না, এটাও ধর্মীয়। কেন? কারণ এই বাড়িটাতেই তো বাড়ি থেকেই তো স্বাধীন মুক্তিযুদ্ধের ডাক দেওয়া হয়েছিল, বাংলাদেশের স্বাধীনতার সমস্ত বিষয়গুলো নিয়ন্ত্রিত হয়েছিল, তাই না? তো বাংলাদেশের স্বাধীনতাকে তো এই মৌলবাদীরা মনে করে যে এটা ভারতের দাসত্ব, তাই না? এই জন্যই তো এই পাঁচ আগস্ট তারা দ্বিতীয় স্বাধীনতা হিসেবে ঘোষণা করছে। তাহলে এই বাড়িটা এটা কিন্তু কারা ভাঙছে? ওখানে তারা কিন্তু ওই যে হিজবুত তাহরিরের সেই পতাকা নিয়েই কিন্তু ওখানে ভাঙছে। তাই এখানে সেনাবাহিনী কি করছে? থামিয়েছে নাকি না? তাহলে এখানে কি বলছে যে যথেষ্ট কঠোর পদক্ষেপ নেয় নাই, আদৌ কোনো পদক্ষেপ নেয় নাই। যত মাজার ভাঙছে বিভিন্ন জায়গায় আমরা দেখেছি যে কনসার্ট হচ্ছিল, ছেলেপেলেরা বিভিন্ন জায়গায় যে শীতকালে কনসার্ট টনসার্ট করে না, একটু আনন্দ টানন্দ করে, অনেক জায়গায় গিয়ে এই মৌলবাদী শক্তির লোকজনরা ভেঙে দিয়েছে। কোনো জায়গায় কি এই সরকারের এই সেনাবাহিনী, তারা তো ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে আছে, কোনো জায়গায় গিয়ে কি থামিয়েছে নাকি না? থামে নেই। রমজান মাসে ঘটছে ভয়ঙ্কর ঘটনা, হিন্দু হোটেল চতুর্দিকে কালো কাপড় টাপড় দিয়ে ঢাকা টাকা দিয়ে তারপরে ভিতরে রান্নাবান্না করছে। এখন অনেক হিন্দুরা আছে না, তারা খাবার দাবার খায়, কাজ করে। আবার অনেক শ্রমজীবী মুসলমান আছে, রিক্সাওয়ালা আছে, টেম্পো চালক আছে, তারা দৈনন্দিন কঠিন কঠিন পরিশ্রম করে, রোজা রাখতে পারে না, তারা খায়। তা বিভিন্ন জায়গায় গিয়ে এই তৌহিদি জনতা ওই সমস্ত হোটেল হোটেল হোটেলে গিয়ে হামলা চালিয়েছে না। তারপরে একটা জায়গায় তো দেখা গেল যে এক বুড়া লোক, যে নিজেও মুসলমান, তো কাজকাম করে, রোজা রাখতে পারে না, খাচ্ছিল, তারা ধরে কান ধরে উঠবস করিয়েছে, কি করে নাই? এবং তারপরে সে তো সদম্ভে বক্তব্য দিয়েছে কত, কি দেয় নাই? এ পর্যন্ত তাকে কি সেনাবাহিনী অথবা পুলিশ পুলিশ গ্রেপ্তার করছে নাকি না? কোথাও এ not a single one. বাংলাদেশে যে এত ঘটনা ঘটে গেছে, not a single one থামানোর চেষ্টা এই অন্তর্বর্তীকালীন সরকার করে নাই। সুতরাং এখানে বলছে যে চরমপন্থী শক্তির বিরুদ্ধে যথেষ্ট কঠোর পদক্ষেপ নেয় না, এই কথাটা কমপ্লিটলি ভুল, আসলে হবে উল্টো, বরং চরমপন্থী শক্তিকে আরও বেশি কাজ করার জন্য এরা আরও সুযোগ করে দিয়েছে, তাই না? এরকম না? তারা অভিযোগ করছেন অধ্যাপক ইউনূস অপেক্ষাকৃত নমনীয় গণতান্ত্রিক সংস্কারের ছায়া হারিয়ে যাওয়া ও সংঘাত বিমুখ। এটা ফালতু কথা। আমরা ডক্টর মোহাম্মদ ইউনূসকে কমপ্লিটলি ভিন্ন চেহারা দেখতে পাচ্ছি। উনি নমনীয় আমার কাছে তা মনে হয় নাই, বরং উনি তাদের সহযোগী বলা যায়। কিসের নমনীয়? এই সমস্ত ঘটনা যে ঘটে গেছে, এই ডক্টর মোহাম্মদ ইউনূস এদের বিরুদ্ধে একটা কথা পর্যন্ত বলেন, তাহলে নমনীয় কী করে হলো? বত্রিশ নম্বর বাড়ি যে ভাঙছে, উনি কি এটার প্রতিবাদ করছেন? উনি বলছেন যে এটা অনভিপ্রেত, মানে তুমি ক্ষমতায়, তোমার হাতে সব কিছু, তোমার হাতে সেনাবাহিনী, এই যে দল বেঁধে বুলডোজার নিয়ে বত্রিশ নম্বর ভাঙলো, তো তখন তুমি কোথায় ছিলে? তোমার সেনাবাহিনী কোথায় ছিল? সেনাবাহিনী তো আরও এসে বরং আরও মনে হলো যে ওই যারা ভাঙতে গেছিলো তাদের আরও উৎসাহ দিল, তাই না? আর এর পরদিন স্টেটমেন্ট দেয় এটা অনভিপ্রেত, মস্কারি করে। আসলে ডক্টর মোহাম্মদ ইউনূসের এই চেহারাটা সম্পর্কে আমাদের আগে কোনো ধারণা ছিল না। তারপর বলছে যে তিনি স্পষ্ট দৃষ্টিভঙ্গি প্রকাশ করতে পারেননি, ফলে চরমপন্থীরা আরও বেশি জনসাধারণের স্থান দখল করে নিয়েছে। বিষয়টা বিষয়টা আসলে তা না। ডক্টর মোহাম্মদ ইউনূস আসলে বস্তুতই চরমপন্থীদের লেলিয়ে দিয়েছে আমাদের কাছে যেটা মনে হয়, এবং তাদের সমর্থনেই উনি ক্ষমতায় আছেন, এবং ঠিক সেই কারণেই ওনার তরফ থেকে এদের বিরুদ্ধে ন্যূনতম কোনো পদক্ষেপ নেওয়া হয় না। কারণ ওনার কাছে মনে হয়েছে দেশের একটা বৃহৎ জনগোষ্ঠী তো আওয়ামী লীগপন্থী, তাই না? তারা তো ডক্টর মোহাম্মদ ইউনূসকে সাপোর্ট দেবে না। আর এই যে বিএনপির সাপোর্টারদের প্রতি তার সন্দেহ আছে যে এরা কয়দিন না জানি তাকে ক্ষমতায় রাখে। এই একমাত্র দীর্ঘদিন ধরে ক্ষমতা রাখার জন্য এই উগ্রবাদী তৌহিদি জনতা বা যারা বাংলাদেশে ইসলামী শাসন কায়েম করতে চায়, জামাত ইসলাম শিবির, এরা এরাই এরাই বস্তুত ডক্টর মোহাম্মদ ইউনূস অনেকদিন ধরে ক্ষমতায় থাকুক তাই চায়। তাহলে ডক্টর মোহাম্মদ ইউনূস কাদের প্রতি সমর্থন দিবেন? অবশ্যই এই মৌলবাদীদের উপরে, তাই না? আওয়ামী লীগ বা বিএনপির লোকজনদের উপরে তো ওনার নির্ভরতা নেই এবং তাদের উনি বিশ্বাসও করেন না। তাহলে বিশ্বাস করেন কাদের? এবং উনি তো পুরো পরিষ্কার বলেও দিয়েছেন যে ওই ছাত্র সমন্বয়করা তাকে ক্ষমতায় বসিয়েছে। তা হু আর দোজ ছাত্র সমন্বয়ক? They are all fundamentalist students, they are all fundamentalist fundamentalism follower, right? এটাই, এই জন্যে উনি কিছুই বলেন না। এবং not only that, আমার কাছে তো মাঝে মাঝে মনে হয় উনি নিজেই হয়তো মিটিং সিটিং করে তাদেরকে লেলিয়ে দেন কিনা, এই তোমরা সব কিছু ভেঙে চুরে ছারখার করে ফেলো। কেন? তাহলে তারা আরও উৎসাহিত হবে এবং তাহলে তারা ডক্টর মোহাম্মদ ইউনূসকে আরও দীর্ঘমেয়াদে ক্ষমতা রাখার জন্য তারা জানবাজি লড়াই করবে। বিষয়টা এরকম না। অধ্যাপক ইউনূসের সহকারীরা একটি সূক্ষ্ম ভারসাম্যমূলক পদক্ষেপের কথা বলছেন। তারা বলছেন, বছরের পর বছর ধরে একটি কর্তৃত্ববাদী শাসন জারি ছিল, এখন অবশ্যই বাক স্বাধীনতা ও প্রতিবাদের অধিকার রক্ষা করতে হবে, কিন্তু এটি করলে মূলত চরমপন্থী দাবির জন্য একটি দরজা উন্মুক্ত হয়ে যায়।
কর্তৃত্ববাদী শাসন জারি ছিল ঠিকই আছে, কিন্তু বাক স্বাধীনতা বলতে যা বোঝাচ্ছে, বাংলাদেশে কোনো বাক স্বাধীনতা উনি দিচ্ছেন নাকি? দিয়েছে তো ওই যারা নাকি মৌলবাদী তাদের। অন্যরা যদি কেউ বাক স্বাধীনতার চর্চা করতে যায় তাহলে এই ডক্টর মোহাম্মদ ইউনূসকে ক্ষমতায় বসানো যে ওই সমন্বয়কের দল, তারা তো সেইখানে গিয়ে তার কি মব ভায়োলেন্স করে, তাই না? এই যে প্রথম আলো যার খবর আমি পড়ছি, এখানেও তো গেছিল এরা দল বেঁধে ওইটা ভাঙচুর করে আগুন জ্বালানোর জন্য, কি যায় নাই? তারপরে ডেইলি স্টার কি যায় নাই? গেছে তো। তো তো বাক স্বাধীনতা হলে বস্তুত মৌলবাদীদের জন্যেই, আর কারোর জন্য না। এবং ওরাই বস্তুত এখন মাঠ দখল করে তারস্বরে বাংলাদেশে ইসলামী শাসন কায়েমের জন্য তারা আন্দোলন শুরু করেছে, ঘোষণা দিচ্ছে বাঘের মতো। শেখ হাসিনার পতনের পর পুলিশের মনোবল ভেঙে পড়েছে, তারা আজ তারা নিজেদের অবস্থান ধরে রাখতে পারছে না। সামরিক বাহিনী কিছু পুলিশিং দায়িত্ব নিয়েছে বটে, তবে তারা অন্তর্বর্তীকালীন কালীন অন্তর্বর্তী সরকার ও ছাত্র আন্দোলনের নেতাদের সঙ্গে ক্রমেই বিরোধে লিপ্ত হচ্ছে। কোথায়? আমরা তো দেখি না, মানে যারা নাকি ছাত্র আন্দোলন মানে আন্দোলনের যারা নেতা ছিল তাদের, তারা যা ইচ্ছে খুশি করছে, এখানে সেনাবাহিনীও কিছু করছে বলে তো আমরা দেখি না। শুধুমাত্র একবার দেখছিলাম যে হাইকোর্ট না কোন জায়গায় গিয়ে গেছিল এরা দলবল নিয়ে, ওখানে আগুন জ্বালাবে, ওইটা বোধহয় থামাইছিল। এর বাইরে এই মিলিটারি অন্য কোনো জায়গায় কিছু করছে আমরা তো দেখি নাই, মানে থামানোর চেষ্টা করছে আমরা তো দেখি নাই, এবং এটাই আমাদেরকে বিস্মিত করছে। এরা আবার নিজেদেরকে দাবি করে তারা নাকি দেশপ্রেমিক সেনাবাহিনী। তো দেশপ্রেমিক সেনাবাহিনী হলে এই যে উন্মত্ত তৌহিদি জনতা, উন্মত্ত জনতা, ধর্মান্ধ জনতা দল বেঁধে বিভিন্ন জায়গায় বিভিন্ন কাজকর্ম করে বেড়াচ্ছে, আমরা তো তা কখনো দেখি নাই যে তারা আসলেই তাদেরকে থামাতে গেছে না। বাংলাদেশে এখন যা ঘটতে শুরু করেছে তা মৌলবাদের এক ঢেউকে প্রতিফলিত করে, যা এই অঞ্চলকে গ্রাস করে ফেলেছে। একেবারে রাইট। হ্যাঁ, আসলেই হচ্ছে কি, বাংলাদেশ তো বস্তুত কয়েক দশক ধরেই আস্তে আস্তে মৌলবাদিতার দিকে ধাবিত হয়েছে। তো সে ওই শেখ হাসিনা এটাকে ধামাচাপা দিয়ে রাখতো আর কি, ছাই চাপা দিয়ে রাখতো। যে শেখ হাসিনা চলে গেছে, সাথে সাথে এখন ছাই চাপা আগুন পুরো দাউ দাউ করে জ্বলে উঠছে বিষয়। এখন নাহিদ ইসলাম, ওই যে নতুন এনসিপি পার্টি, তার কি বলতেছে, দেশ চরমপন্থার দিকে ঝুঁকে পড়ার ভয় আছে। ভয় আছে মানে মস্কারি করো, ভয় আছে মানে অলরেডি চরমপন্থার দিকে ঝুঁকে পড়ছে, এবং তুমি নিজেও অনেকটা সেই সে আদর্শের অনুসারী, এটা আমরা জানি না। নাহিদ ইসলাম বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা ছিলেন, যিনি একটি নতুন রাজনৈতিক দলের নেতৃত্ব দেওয়ার জন্য সরকার থেকে পদত্যাগ। তবে নাহিদ ইসলাম আশাবাদী সংবিধানে পরিবর্তন আনা হলেও গণতন্ত্র, সাংস্কৃতিক বৈচিত্র্য এবং ধর্মীয় উগ্রবাদের প্রতি ঘৃণা করার মতো মূল্যবোধগুলো টিকে থাকবে। ধর্মীয় উগ্রবাদের প্রতি ঘৃণা করার মতো কি মস্কারি করো? এখানে এত যে কথাবার্তা বলা হলো, ধর্মীয় উগ্রবাদটা কি? এটা তো ইসলামেরই বিধান, তাই না?
নারীরা খেলাধুলো করবে বাইরে, এটা কি ইসলামের বিধান নাকি? না, নারীরা ঘরে থাকবে। তাহলে যারা ওইটাকে বাধা দিয়েছে তারা তো ইসলাম অনুযায়ী কাজ করছে, কি তাই না? তারপরে যে মাজার টাজার যারা ভাঙছে, তো মাজারও তো ইসলাম বিরোধী, তা যারা ভাঙছে তারা তো ইসলাম অনুযায়ী সঠিক কাজই করছে, কি করে নাই? বত্রিশ নম্বর বাড়ি যারা ভাঙছে তারা তো ইসলাম অনুযায়ী সঠিক কাজই করছে। এখানে উগ্রবাদিতা কি? ইসলাম অনুযায়ী আচরণ করছে। একটা নারী মেয়ে সে রাস্তা দিয়ে যাচ্ছিল, ওড়না ঠিক মতো পরে নাই, তো একজন খাঁটি মুমিন হিসাবে তার দায়িত্ব ওই নারীকে শালীন মানে বোরখা টোরখা পরার উপদেশ দেওয়া, তাই না? তো এটা তো ইসলামের দাবি, ইসলাম অনুযায়ী সঠিক কাজই তো করেছে, এটা উগ্রবাদিতা কিসের? তারপরে যারা ইসলামের সমালোচনা করবে তাদের হত্যা করতে হবে, এটা রাষ্ট্র না পারলেও মুমিন মুসলমানদের দায়িত্ব, নিজের দায়িত্বেই তারা সেটা করবে। তো এই ক্ষেত্রে তারা প্রতিনিয়ত হত্যার হুমকি দেয়, এটাও তো ইসলামের বিধান, এটা উগ্রবাদিতা কিসের? মানে বিষয়টা কি আমি বুঝলাম না। চিন্তা করে দেখেন, এখন কিন্তু এই ইসলাম বিরোধী কথা বলা শুরু করছে। কি? নাহিদ ইসলাম আশাবাদী, সংবিধানে পরিবর্তন আনা হলেও গণতন্ত্র, সাংস্কৃতিক বৈচিত্র্য এবং ধর্মীয় উগ্রবাদের প্রতি ঘৃণা করার মতো মূল্যবোধগুলো টিকে থাকবে। তার মানে সে বলতে চাচ্ছে যে ইসলামকে ঘৃণা করার মতো মূল্যবোধ টিকে থাকবে, তাই না? এই পর্যন্ত গত সাত প্রায় আট মাসে বাংলাদেশে এই তৌহিদি জনতা যে সমস্ত কর্মকাণ্ড করছে এগুলো তো সবই ইসলাম অনুমোদন করে, এগুলো তো সবই ইসলামের কাজ। তাহলে এখন সে বলতে চাচ্ছে এগুলো কি ঘৃণ্য কাজ? তার মানে সে বলতে চাচ্ছে ইসলামের বিধিবিধান এগুলো বা কর্মকাণ্ড এগুলো কি ঘৃণ্য কর্মকাণ্ড, ঘৃণ্য বিধিবিধান? মাথাটা তো ঠিক আছে এদের? তাহলে পাবলিককে একটা বুঝুং বাজুং বুঝতে দিতে হয়, অথবা আন্তর্জাতিক পর্যায় থেকে এত বড় একটা প্রতিবেদন তৈরি হয়েছে, কিছু তো বুঝুং বাজুং বলতেই হবে, সেটাই বলছে। বাংলাদেশের অর্থনীতির সঙ্গে নারীরা গভীরভাবে জড়িত। নারীদের সাঁইত্রিশ শতাংশ আনুষ্ঠানিক শ্রম শ্রমশক্তিতে আছেন, যা দক্ষিণ এশিয়ার সর্বোচ্চ হারের একটি। এই নারীদের জোর করে ঘরে ঢোকানোর চেষ্টা করলে তার বিরুদ্ধে তীব্র প্রতিক্রিয়া দেখা দিতে পারে। ফালতু কথা। এই নারীরাও প্রত্যেকটা এক একটা ধর্মান্ধ মৌলবাদী। এরা নিজেরাও চায় বাংলাদেশে শরিয়া শাসন কায়েম হোক, এরা নিজেরাও চায়। এরা এই যে ঢাকায় বা আশেপাশে আছে না, ধরে ধরে সব বাড়িতে পাঠিয়ে দিলে দেখবেন যে এরা কিন্তু সেখানে শান্তিতে থাকবে। এখন ঢাকা বা বিভিন্ন জায়গায় কাজ করে নগদ কিছু টাকা পয়সা পায় না, হঠাৎ করে কলকারখানা বন্ধ হয়ে যায় বা চাকরি না থাকে, হয়তো টাকা পাচ্ছে না, এই জন্য দুই চার কথা বলতে পারে। বাট এদের আর দুই দিন পরে এরা যখন বাড়ি ফিরে যাবে না, একটা টু শব্দ করবে না, কারণ এরা নিজেরাই প্রচণ্ড ভয়ঙ্কর মৌলবাদী। এই যে গার্মেন্টসে চাকরি করেন না যেগুলা, এরা প্রত্যেককেই একটা ভয়ঙ্কর মৌলবাদী, ওই তৌহিদি জনতার অংশ। এরাও চায় বাংলাদেশে শরিয়া শাসন কায়েম হোক, কিন্তু এদের একটু মূল সমস্যা আছে। সমস্যা হচ্ছে এদেরকে ভুলভাল বোঝানো হয়, বলা হয় যে তোমরা যদি শালীনতার সাথে পোশাক পরে যদি কাজ করো, চাকরি করো, তাহলে কোনো অসুবিধা নাই। এটি হলো ভুল ভুল ধারণা দেওয়া। ইসলামে নারীদের বাইরে কোনো কাজ করারই কোনো বিধান নাই। এটা সে শালীনতা, শালীন পোশাক পরুক আর না পরুক, মানে বোরখা দিয়ে বোরখা মুড়ি দিয়ে যাক আর না যাক, নারীদের দায়িত্ব ঘরে, তারা স্বামীর মনোরঞ্জন করবে, বাচ্চা কাচ্চা পয়দা করবে, ঘর দোর রক্ষণাবেক্ষণ করবে, এই তার দায়িত্ব, এই তার দায়িত্ব বাইরে গিয়ে কাজ করে না। কিন্তু এদের এই ভুলভাল বলা হয় এবং যে কারণে মনে করে যে তারা ওই যে বোরখা টোরখা পরে বা হিজাব টিজাব পরে যে কাজ করতে যায়, এটা এটা ইসলাম বিরোধী না। মূলত সেই কারণেই বস্তুত এরা এই সমস্ত মনে করেন যে এখন চাকরি না থাকলে, টাকা পয়সা বেতন না পাইলে রাস্তায় এসে দুই কথা হয়তো বলতে পারে, বাট এদেরকে বুঝিয়ে শুনিয়ে বাড়ি পাঠিয়ে দিলে পরে দেখবেন যে একেবারে চুপচাপ, এরা আর ওই একটা কথাও বলবে না। এবং যদি তাদের ভালো করে বোঝানো হয় যে না, বাইরে গিয়ে কাজ করাই তোমাদের অনুমতি নাই, এরা এটা মেনে নিবে।
এখানেই দ্বিতীয় পর্বের সমাপ্তি, এবং আসলে আরও একটু বড় আছে, যে কারণে আমার তৃতীয় পর্ব করা লাগবে। তো আশা করি শুনবেন। ধন্যবাদ।